হ্যালো ভিউয়ার্স, RK Fashion এর নতুন কালেকশনে আমি তাপস আপনাদের সঙ্গে। আর সুইজের মধ্যে দুর্দান্ত কালার কম্বিনেশন, ম্যাজেন্ডা অরেঞ্জ এবং পেস্টের দারুণ কিছু কালার কম্বিনেশনে আসে। একদম নতুন ডিজাইন, দুর্দান্ত ওড়না, ওড়নার পাশে কাটওয়ার্ক এবং জামার বুকে নিচে কাজ। সুইজের বেস্ট কাপড়। এবং আগে যারা সুইজ নিয়েছেন আমাদের প্রত্যেকটা সুইজের কিন্তু মানুষ প্রশংসা করছে যে ভাই দারুণ কিছু হয়েছে। আর এবারে বলবো ভাই ওয়াও, প্রত্যেকটা কালার দুর্দান্ত। ওফ কালার করছে, এক্সট্রা ফুল স্লিভ হাতা, বুকের কাজটা দুর্দান্ত কাজ, পুরোটা সুতো সুতো দিয়ে কাজ করা, কোনো জরি চুমকি নেই। আজকের অনেক মাল ঢুকছে। যারা RK Fashion এর eastern mollica শাখাতে আসেননি তাদেরকে বলবো যে অবশ্যই eastern mollica শাখাতে আসেন, কারণ একদম নতুন কিছু কালেকশন পেতে হলে আপনাদের আসতে হবে eastern mollica শাখাতে। একদম দারুণ, উফ সালোয়ারের কাপড়টা দুর্দান্ত, দারুণ কাপড় সালোয়ার, 100% কটন এবং 2.5 গজ পিওর 2.5 গজ দেওয়া আছে। এটা ওড়নাটা কন্ট্রাস্টের ওড়না, দারুণ ওড়না, কাটওয়ার্ক, বিশাল ওড়না, বিশাল ওড়না এবং ওড়নাটা কাটওয়ার্ক করা, দুর্দান্ত ওড়না, একদম ওড়নাটার ভিতরে কিন্তু কাজ, হ্যাঁ এক্সট্রা লেস না, এবং 100% কটন। প্রত্যেকটা কালার সুন্দর। এটার যে কালার চার্ট করছে, এটা অরেঞ্জটা উফ মারাত্মক। সুইজের দারুণ দারুণ কালার কম্বিনেশন এবার আসে, প্রত্যেকটা মানুষের পছন্দের কালার। এখন মানুষ একটু কালারফুল পছন্দ করে, এই জন্য কালারফুল নিয়ে আসা, দারুণ কিছু কালার কম্বিনেশন। এটাও দুর্দান্ত। এ ভাই ডিসেম্বরের কালেকশন, যারা কটন কালেকশন বিক্রি করেন তাদেরকে বলবো কটন নিয়ে নেন, দুর্দান্ত কটন। আর এই কটনগুলো সবাই রিজনেবল প্রাইস। যারা সুইচ বিক্রি করছেন তারা জানেন যে একদম সব থেকে কম দামের মধ্যে দারুণ কিছু আর সব থেকে ভালো dress, কারণ এই রং, কালার, রং গ্যারান্টি, ওয়ারেন্টি। ও মাই গড, এটা আরো দারুণ কম্বিনেশন,
2500 4 পিস।
বেস্ট কোয়ালিটির বেস্ট কাপড় এবং বেস্ট ডিজাইনের, সব থেকে রিজনেবল প্রাইস। এটা ওড়না, দারুণ ওড়না,
এটাও সেম তো
বেস্ট কোয়ালিটির বেস্ট ডিজাইন, নতুনত্ব।
4 4।
আজকের প্রচুর কালেকশন ঢুকছে, আমরা সবাই একটু ব্যস্ত, এই জন্য ভিডিও দিতে লেট হচ্ছে। তা যারা এখনো আসেননি RK Fashion এ তারা চলে আসবেন নতুন কিছু কালেকশন নেওয়ার জন্য, কেন নতুন নতুন অনেক কালেকশন ঢুকছে। আর আশা করি যারা সামনাসামনি এসে দেখছে তারা খুব প্রশংসা করছে যে দারুণ কিছু হয়েছে এবং সবাই প্রশংসা করছে। ভাই যারা এখনো RK Fashion এ আসেননি তাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই RK Fashion এ আসবেন। আমাদের RK Fashion এর লোকেশন এলিফেন্ট রোড, eastern mollica র ফার্স্ট ফ্লোর, দোকান নাম্বার 1/81-82, RK fashion. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।